সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আমার একটা সবজির প্রজেক্টে আসছি। আমি এখানে কি কি সবজি রোপণ করি আপনাদের একটু দেখাবো, কারণ আমি আজকে আসছি কাজের উদ্দেশ্যে, কিন্তু কাজ করতে পারতাছি না, এই জন্যই। এখানে সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে মাটিগুলা কেদা হয়ে গেছে। তো আপনাদের আমি একটু দেখাই যে আমি এইখানে কি কি সবজি চাষ করি, কারণ আমি এটা পার্ট টাইম করে থাকি, কারণ আমি সবসময় লতিরাজ বাড়ি ওয়ান যে কচু চাষটা করি ওইখানে বেশি সময় দিই। আমি এই যে মাচাটা দিছিলাম এর আগে, টালটা দিছিলাম যে লাউয়ের জন্য, তো লাউ শেষ, এখন আপাতত ধুন্দুল উঠাইতেছি। এই যে এই ধুন্দুলগুলো ছোটো, তো এই জন্য ছোটো, কারণ প্রচুর গরম গেছে কিছুদিন আগে, আপনারা জানেন। এই গরমে রোদে এই যে পাতাগুলা দেখেন কি অবস্থা, পাতাগুলা জ্বলে গেছে। এখন ইনশাল্লাহ আবার ঠিক হয়ে গেছে। এই যে ধুন্দুল অলরেডি এখানে দুইটা আসছে, আগে কয়েকটা ওঠানো হয়েছে। যে গাছ, সুন্দর গাছ, এই গাছগুলো মাচায় উঠাবো। আবার এখানে মিষ্টি কুমড় দিচ্ছি, মিষ্টি কুমড়গুলো উঠবো। এই যে মাচায় পাড়ায় উঠে গেছে। এই যেখানে ধুন্দুল দেওয়া হয়েছে, এখানে ধুন্দুল ধরছে, মাচা উঠে গেছে। প্রতিটা গাছে ধুন্দুল আসছে, এই যে এখানে ধুন্দুল আসছে। এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছটা ওই যে মাচায় অলরেডি প্রায় উঠে গেছে। বৃষ্টি পাওয়ার পরে আমি যে এখান থেকে ধুন্দুল আরও উঠাইছি, এই যে এখান থেকে উঠাইছি, গাছ মোটামুটি অনেকটাই সুস্থ আছে। আর এই যে উপরে দেখতেছেন এই জায়গাটা আমি পুরাটা এটা শাক রোপণ করছি, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরাটা এটা, এর ভিতরে আপনার পাট শাক আছে, উপরে মাচা। আর এই মাচা আমি যে জালি কুমড়া, এই পুরাটা মাচায় জালি কুমড়া দিব। এর আগে লাউ ছিল। আর কিছু পরিত্যক্ত জায়গায়, যেমন এই যে এখানে আপনার এই জায়গাগুলো, যে নিচের জায়গাগুলো পড়েছিল অনেক দিন, তাই আমি এখানে আমার যে লতি কচু, লতিরাজ বাড়ি ওয়ান এখানে রাখছি, এখানে পুরোটা জায়গায়, কারণ এর আগে আমি অনেক বাইরে চারা দিতে পারি নাই, কারণ পর্যাপ্ত পরিমাণ চারা আসছে। এখানে দেখেন অনেকটা চারা দেখা যায়। তো এখানে রাখছি আমি শুধু চারার জন্য, আমি এখান থেকে লতি উঠাই না, কারণ এখানে চারাগুলো আমি বিক্রি করি এখান থেকেই। আমার দুইটা প্রজেক্ট আছে, ওইখানেও চারা আছে। আরও আমি দুই বিঘা প্রজেক্ট বাড়াইতেছি। আমি যে এখন ধান কাটার শেষ, এখন আমি ওই দুই বিঘা কাজ ধরবো। আমি আজকে আসছি এখানে যে আমি যে কাজটি করে থাকি সবসময়, এটা আপনাদের একটু দেখাইবো। এই যে ধুন্দুল আসছে, দেখেন কি পরিমাণ ধুন্দুল আসছে। এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই ধুন্দুলগুলো আসতেছে, কারণ বৃষ্টি হয়েছে এখন। আর আমি গাছে ওষুধ দিয়ে দিছি। এই ধুন্দুল আসছে। আর এই যে বেগুন গাছটা দেখতেছেন, এই বেগুন গাছটা এর আগে যে আমি বেগুন চাষ করছিলাম, এই গাছটা একটা গাছ রয়েছে সাইডে, উঠাই নাই। আর এই যে সাইডে দেখতেছেন, এটা একটা পরিত্যক্ত জায়গা ছিল, আমি এগুলো পরিষ্কার করে এখানে এখানে আবার অন্য কচু দিছি। এটা পানি কচু, নিউটন। এই কচুরের নাম হচ্ছে নিউটন পানি কচু। এটা অনেকটাই মোটা তাজা হয় এবং লম্বা হয়। এই এক একটা কচু আপনার দশ থেকে বারো ফিট উঁচা হয়। আর এক একটা কচুর ওজন প্রায় পনেরো থেকে বিশ কেজি এরকম হয়। এই গাছগুলো অনেক সুন্দর হয়েছে, অলরেডি মাছের সব উঠে গেছে। আর এই যে বেগুন করছিলাম যে উপরে, বাড়ি বেগুন বারো, এই যে এটা, এটা আল্লাহ আমি আজকে ভাঙ্গার উদ্দেশ্যে আসছিলাম, কিন্তু বৃষ্টির কারণে ভাঙতে পারলাম না। এখানে ভাঙে আমি এখানে অন্য কোনো সবজি করব। আমার গাছগুলা মোটামুটি অনেকটা সুস্থ আছে। মাছা উঠে গেছে, কত দেন কত ডোগা, কত মোটা ধুন্দুল আসছে। এই দেন দুইটা ধুন্দুল এনো, এই যে দুইটা দেখি নাই আমি, অলরেডি বড় হয়ে গেছে। এই দুইটা ধুন্দুল আসছে এখানে, এই ধুন্দুলগুলো আজকে উঠানো লাগবো। তো গাছ অনেকটা সুস্থ আছে। যাই হোক, আপনাদের মাঝে আমি এই ভিডিওগুলো মাঝে মাঝে দেখানোর চেষ্টা করি, কারণ আমি যে কাজগুলো করি এই ভিডিওগুলো আপনাদের আমি দিয়ে থাকি। আমি অন্য কোনো বিনোদনের ভিডিও করি না, আমি শুধু কৃষি কাজ নিয়েই থাকি সবসময়। আর এই কৃষির কাজের ভিডিও আপনাদের মাঝে আমি দিয়ে থাকি। এই যে কচুগুলো দেখতেছেন, এই জায়গাগুলো পড়েছিল, অনেক দিন পড়েছিল, এই জায়গাটা ময়লা ছিল। তো আমি উপরে এই যে টাল্লা দিছি, এই যে টাল্লা দেখতেছেন, এটা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সম্পূর্ণ আমার আগে লাউ ছিল, এখন এই ধুন্দুল উঠাইছি, এই ধুন্দুলগুলো উঠতেছে।
সম্পূর্ণ গাছ অনেকটা সুস্থ। আমি এর আগে কীটনাশক দিছি, তারপরে এই যে খোল পচা, খোল পনেরো বিশ দিন পচায় রেখে এই খোল খাওয়াইছি যখন খরা ছিল মাটি শুকাইয়ে। আর আপনাদের আমি কচুটা দেখাই একটু। একটা কচু পনেরো বিশ কেজি ওজন হয়। এই যে এই কচুগুলা, হুম এই কচুগুলা আমি আনছি খুলনা ডুমুরিয়া এলাকা থেকে। এই কচুগুলা এখানে রাখছি আমি শুধু চারার জন্য, বীজের জন্য। এই যে বীজ অলরেডি হয়ে গেছে, এই যে চারাগুলা, এই চারাগুলা হয়েছে। এই কারণে আমি লতি উঠাই না, যার কারণে এই চারাগুলা অনেকটা মোটা তাজা, কত মোটা। কারণ এটা কিছুই না, এটা মাত্র এক এক মাস দেড় মাস বয়স হয়েছে, এক মাস হ্যাঁ ওভার ওভার কি দেড় মাসও হয় না এখনো। আর এই জায়গাটা পরিত্যক্ত জায়গা, এই জায়গাটা আমি কোনো চাষবাস করি না, এমনি গাড়ি রাখছি, যার কারণে বেশ একটা সুবিধা হয় না। হয়তো যদি চাষবাস করা হয় তাহলে মনে হয় আরও সুন্দর হবে, অনেক লম্বা উঁচা লম্বা মোটা তাজা হবে। তো এখানে রাখছি আমি বীজের জন্য। এই ধুন্দুল গাছটা একটু রোগ আছে, ওষুধ দেবো। আর এই যে পাশে এই জায়গাগুলো দেখতেছেন, এই জায়গাগুলো যে আমি পাট শাক বুনছিলাম, তো পর্যাপ্ত মানে ঘাস হয়েছে। তো এখানে কিন্তু ভেন্ডি আছে, এই ভেন্ডিগুলো আমি এই ঘাসগুলো বাঁচি, তারপর ভেন্ডিগুলা, এই যে ভেন্ডি চারা আছে, এই ভেন্ডি আমি সারি করে ভেন্ডি লাগাইছি। এরপর একটা জায়গা ভেন্ডি করা, ওই সামনে আবার ওইখানে আবার শাক আছে, কমলি শাক। আর এই যে এখানে দেখেন আপনাদের একটা দেখাই যে আমি গতকাল এই গাছগুলো কাটছি। এই যে এই গাছটা দেখতেছেন, এই গাছটা আপনারা হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। এটা একটা পাউলিনিয়া গাছ, পাউলিনিয়া গাছ। এই গাছটা বয়স এক বছর ওভার হয়েছে। কারণ আপনারা বলতে পারেন যে এক বছর ওভার হয়েছে তো গাছ এতটুকু না, গাছ এটা অনেক বড় ছিল, প্রায় দশ থেকে পনেরো ফিট উঁচা ছিল। এই যে গাছটা দেখতেছেন, আমি গতকাল যেগুলো কাটছি, এটা হচ্ছে মেন গাছ। এই যে গাছটা দেখতেছেন, এটা মেন গাছ। এই গাছটা আমি কাটা হয়েছে, কাটার পরে এই গাছগুলা, এই যে এইগুলা ডেমি ছাড়ছে, তাই যে যে ভালো ডেমি, এই ভালো ডেমিটা আমি রেখে দিছি, রেখে দিছি। আমার এই গাছটা এক বছর হয়েছিল পনেরো বিশ ফিট উঁচা। তো এখনকার যে এটা রাখা হয়েছে, এটা মনে হয় আরও বেশি হবো, কারণ এটা বৈশিষ্ট্যই এক বছর লাগানোর এক বছর পরে মেন গাছটা কাটিয়ে দিতে হয়। মেন গাছটা কাটিয়ে দেওয়ার পরে আমরা পরবর্তীতে যেগুলো ডেম থাকে একটা ডেম রেখে দিলে এই গাছটা আবার অনেকটা দ্রুত অনেক বড় হয়ে যায়। এর বৈশিষ্ট্য এটাই। এর নাম হচ্ছে পাউলোনিয়া। এটা বিদেশি একটা কাঠ, হ্যাঁ, অনেক দ্রুত বড় হয়। আর এই কাঠের বাগানের ভিতর আমি কিছু পেঁপে গাছ রোপণ করছিলাম। এই দেখেন, কিছুদিন আগে খরায় পেঁপে গাছগুলো অনেকটা নষ্ট হয়ে গেছিলো। তো ইনশাল্লাহ পেঁপে আসছে, অনেক ওষুধপাতি দেওয়ার পরে, অনেক পরিচর্যা করার পরে রেজাল্ট ভালো একটা রেজাল্ট আসছে, কারণ পেঁপে ধরছে।
প্রতিটা গাছে পেঁপে ধরছে এইভাবেই। তো কিছু কিছু গাছ এখনো নষ্ট আছে, তবে এই মাটিটা ভালো না। এগুলো মাটি এখানে একটা নিচু জায়গা ছিল, এই জায়গার মালিকে অনেক টাকা খরচ করে এখানে জায়গাটা পুরট করছে মাটি কিনে, কারণ এগুলো মাটি ছিল ইট খোলার মাটি এবং কি এই যে পোড়া মাটি, মাটির বেশি একটা সুবিধা না, যার কারণে বেশি একটা গাছ সুবিধা হয় না। তারপরে ইনশাল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। এই যে পেঁপেগুলা অনেক সুন্দর পেঁপে আসছে, সুন্দর পেঁপে আসছে। আবার এখানে আমি কিছু ভেন্ডি গাছ রোপণ করছি। তো এখানে অনেকটা ঘাস হয়েছে, যার কারণে দেখা যাইতেছে না। এই যে ভেন্ডি গাছগুলা, এখানে ভেন্ডি গাছ আছে। তো যাই হোক, আপনাদের মাঝে আমি যে কাজটা করে থাকি সবসময় এগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। এই যে পাউলোনিয়া গাছ, এই যে একই সিস্টেম, প্রতিটা গাছ এই সিস্টেমে কাটা। হ্যাঁ, যতগুলা গাছ দেখতেছেন আমরা এগুলা গাছ কাটছি। কাটার এক মাস পর আমরা এই যে যে ডেমিগুলো আসছে, এই যে গাছগুলো পাউলোনিয়া গাছ, এটা কাটা হয়েছে। কাটার পরে যে একটা গাছ রেখে দিছি সেগুন গাছের মতো আর কি। আমাদের দেশে যে সেগুন গাছ আছে, এই সেগুন গাছের মতোই যে গাছ কাটার পরে যে ডেমি হয়, এই ডেমটা রেখে দিলে অনেকটা বড় হয়। এর বৈশিষ্ট্য এরকমই যে এক বছর গাছটা লাগাবেন, পরের বছর গাছটা কাটিয়ে দেওয়ার পরে যে ডেমটা থাকবে ওই একটা ভালো ডেমি রেখে দিলে দ্রুত গাছটা আরও অনেক লম্বা, উঁচা লম্বা হবে। এই গাছটার মাত্র এক মাসও হয় না, এই ডেমটা হয়েছে যে এক মাসও হয় না, অনেক বড় হবে। এটা একটা বিদেশি গাছ, পাউলোনিয়া, এর নাম হচ্ছে পাউলোনিয়া। আমি যে এখানে আসছিলাম এখানে এই করার জন্য, বাঁচার জন্য, এখানে সবজি বুনবো, ভেন্ডি আর এই বেগুন গাছটা উঠায় আমি দিব এখানে পুঁই শাক। এখানে আমার মরিচ গাছ আছে কিছু, এইগুলাতে গতকাল আমি শাক বুনছি, পাট শাক বুনছি, দাঁড়া বুনছি। এই যে এটা মরিচ, এগুলো মরিচ রাখছি। হুম, মরিচ কিছুদিন আগে খরায় নষ্ট হয়ে গেছে, এখন অনেকটা জোয়ার আসছে। এই পেঁপে গাছ আছে এখানে। আর এই যে উপরে চাল দেখতে মাছা দেখতেছেন, এটা পুরাটাই আমি ধন্দল আর জালি কুমড়া উঠাইতেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওর জন্য ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি পুরানো হয়, নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে মাটি উঠাইছে, এখানে কিছু কুত্তা আসে, আইসে এখানে বাসা বান্ধায় মাটিগুলা ই করে ফেলেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।